12 লাখ টাকার সম্পত্তির জন্য 25 লক্ষ টাকা খরচ করলাম, আদালতে ঘুরলাম, এতটি বছর শ্রম দিলাম, আবার এক ভাইরে আমি জেলও খাটাইলাম একদিনের। তা আমাদের ফায়দাটা কি হলো? লস তো আমাদেরই হলো। পরে এরা কি করছে, দুজনে মিলছে যে ভাই, তোমার নামে আমি আর মামলা করব না, তুমিও আমার নামে মামলা করো না, আমার বাপের সম্পত্তি আমাকে যতটুকু পারো দাও, আমিও তোমাকে যা দেওয়ার চেষ্টা করব। এরকম যেন আর ভাই ভাই যেন কোনোদিন মামলা না করে। রহমান রাহিম। আসসালামু আলাইকুম, আমি জনতার খাদেম উজ্জ্বল, আপনাদেরকে জানাই সেলুট। আমি আরেকটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে কিছু বলার জন্য, কিছু শোনার জন্য, আপনাদেরকে কিছু বোঝার জন্য। তাই প্রিয় দর্শক, আজকের বিষয়টা হলো, যারা ভাই ভাই মামলা করেন সম্পত্তি নিয়ে, এই সম্পত্তি নিয়ে যে আপনারা ভাই ভাই মামলা করেন, বিভিন্ন রকম ঝামেলা সৃষ্টি করেন, দেখেন ভাই, আপনাকে বলতে চাই। তাই প্রিয় দর্শক, আমার ভিডিও করার উদ্দেশ্য হলো আপনাদেরকে সতর্ক করা, জনগণকে কিছু বোঝানোর জন্য, কিছু জানানোর জন্য। তাই প্রিয় দর্শক, আমার এই ভিডিওটা আপনারা দেখবেন পুরাটা, দেখলে হয়তো বুঝতে পারবেন আমি কি আপনাদেরকে বোঝাতে চেষ্টা করতেছি। তাই বিষয়টা হলো, এই যে আপনারা সম্পত্তি নিয়ে ভাই ভাই মামলা করেন, ঝগড়া করেন, হিংসা নিন্দা করেন, আপনি জানেন কার ক্ষতি হচ্ছে? তাই প্রিয় দর্শক, তাই এই গল্পটা শুনবেন, হয়তো বুঝতে পারবেন। দুই ভাই বাপের সম্পত্তি নিয়ে মারামারি করছে। ওই বাপের সম্পত্তি নিয়ে আবার কি করছে, এক ভাই আরেক ভাইয়ের নামে কোর্টে যেয়ে মামলা করছে। তো ওই ভাইও মামলা করছে। তে তো দুনো ভাই 8 বছর না 9 বছর মামলা বাইছে এই জায়গার জন্য। জায়গাটার দাম কত জানেন? 12 লাখ টাকা। এই 12 লাখ টাকার সম্পত্তি জন্য দুই ভাই 25 লক্ষ টাকা খরচ করছে। এই 12 লাখ টাকার সম্পত্তির জন্য 25 লক্ষ টাকা খরচ করছে, মামলা বাইছে। তাই লাস্টে আতায় দেখে কি, 12 লাখ টাকার সম্পত্তির জন্য দুনু ভাই 25 লক্ষ টাকা আদালতরে খাওয়াইছে, খরচ করছে। আবার এক ভাই একটা একদিনের জন্য জেলও খাটছে। লাস্টে হিসাব করে দেখে দুনু ভাই যে 12 লাখ টাকার সম্পত্তির জন্য 25 লক্ষ টাকা খরচ করলাম, আদালতে ঘুরলাম, এতটি বছর শ্রম দিলাম, আবার এক ভাইরে আমি জেলও খাটাইলাম একদিনের।
তা আমাদের ফায়দাটা কি হলো? লস তো আমাদেরই হলো। পরে এরা কি করছে, দুজনে মিলছে যে ভাই তোমার নামে আমি আর মামলা করব না, তুমিও আমার নামে মামলা করো না, আমার বাপের সম্পত্তি আমাকে যতটুকু পারো দাও, আমিও তোমাকে যা দেওয়ার চেষ্টা করব। এরকম যেন আর ভাই ভাই যেন কোনোদিন মামলা না করে। ভাই ভাই মামলা কইরেন না, ভাই ভাই ঝগড়া কইরেন না, ভাই ভাইকে ছাড় দেন, দেখতে পারবেন আপনাকেও আপনার ভাই ছাড় দিবে, আল্লাহ রাসুলও ছাড় দিবে। তাই আমি আপনাদেরকে বললাম, বোঝানোর চেষ্টা করলাম, আপনারা ভাই ভাই কোনোদিন ঝগড়া করবেন না, ভাই ভাই মিল্লা থাকার চেষ্টা করবেন, ভাই ভাই সম্পত্তি নিয়ে কোনোদিন মামলা করবেন না। চেষ্টা করবেন ভাই ভাই যেন ভালো থাকতে পারেন, একজন একজনের সাথে যেন আন্ডারস্ট্যান্ড ভালো থাকে। তাই আমি এটাই বোঝানোর চেষ্টা করলাম আপনাদেরকে। তাই আমি এখানে এই ভিডিওটা শেষ করলাম। আমার ভিডিওটা, আমার কথাটি যদি আপনাদেরকে ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, একটি কমেন্ট করবেন, একটি শেয়ার করবেন। তো এখানেই শেষ করলাম। আমি জনতার খাদেম উজ্জ্বল আপনাদেরকে জানাই সেলুট। ধন্যবাদ সবাইকে।